ইসলামী হুকুমাত যদি হয়ে যায়, আমার অনেক মা বোনেরা মনে করে আমার অবস্থা কি, অথচ ইসলাম মেয়েদের সবচেয়ে বেশি সম্মানিত করেছে, সবচেয়ে বেশি ইজ্জত দান করছে। শুধু সম অধিকার নয়, অগ্রাধিকার দান করছে। আমরা মেয়েদের সম অধিকার চাই না, অগ্রাধিকার চাই। আমরা ন্যায্য অধিকার চাই। আমরা কি চাই? ন্যায্য অধিকার চাই। আমরা চাই না যে আমিও দুই মনের বস্তা টানবো আর সম অধিকার হিসেবে আমার মেয়েটাও দুই মনের বস্তা টানবে, এইটা আমি চাই না। বরং আমি কি চাই? আমার মা বোনরা যেন ঘরে বসে বসে কাজ না করেও ওরা ক্ষুধা নিবারণ করতে পারে, অর্থ পায়, টাকা পায়, এর অগ্রাধিকার দিতে চাই। যেমন আফগানে দেখা যায় মেয়ের অফিস করতে হয় না, অফিস ছাড়াই ঘরের মধ্যে তাদের টাকা পৌঁছে যায়। এর মানে সমাজ করতে চাই যে সমাজের মধ্যে কোনো বিধবা টেনশন করবে না, এতিমরা টেনশন করবে না, কোনো মিসকিন টেনশন করবে না, কোনো গরিবরা টেনশন করবে না, বরং সরকার খুঁজে খুঁজে প্রত্যেকের ক্ষুধা নিবারণ করবে, বস্ত্রহীনকে বস্ত্র প্রদান করবে, চিকিৎসাহীনকে চিকিৎসার ব্যবস্থা করবে। যেই সমস্ত গরিব সন্তানদের বাচ্চাগুলি মেধাবী, অর্থের অভাবে পড়তে পারে না, উচ্চশিক্ষা লাভ করতে পারে না, সরকার খুঁজে খুঁজে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করবে। ইসলামী হুকুমত। আসুন আজকের থেকে আমরা চিন্তা করি যে আমার ভালো আমাকেই বুঝতে হবে, আমার কল্যাণ আমাকেই খুঁজতে হবে। কাজে কোনো নীতি আদর্শের মধ্যে কল্যাণ নেই, একমাত্র ইসলামের মধ্যেই কল্যাণ, ইসলামের মধ্যেই মুক্তি। আমরা কাউকে নেতা মানি না, আব্রাহাম লিঙ্কনকে নেতা মানি না, কার্ল মার্কস নেতা মানি না, মাও সেতুংকে নেতা মানি না, তোমার আমার নেতা বিশ্বনবী মুস্তফা। কাজে তার নেতৃত্বে ইসলাম হুকুমাত কায়েম করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আর আপনাদের সামনে যে প্রতীক হাত পাখা দেখতেছেন, চমৎকার এক প্রতীক। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে নিজে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা চোখ গরু চাকা নিয়ে নির্বাচন করে তারা গরু গাড়ি চালাতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজে লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখে এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। হাত পাখে এমন একটা প্রতীক, কোন প্রতীক বুকে নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু হাত পাখে এমন একটা প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে। এইটাই শান্তির প্রতীক। ইসলাম আন্দোলন যেরকম শুরুতেই, ইসলামী আন্দোলন শুরুতেই শান্তি, তার প্রতীকের মধ্যে শান্তি। কাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় তাহলে সর্বস্তরের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী আন্দোলনের ছায়াতন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে আল্লাহর জন্য আল্লাহর হুকুমাত কায়েম করার তৌফিক দান।